নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে গাজর কাঁচা খেলে কী উপকার মিলবে জানলে রোজ খাবেন। দেরি না করে চলুন ভিডিওতে যাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওতে যাই। সবাই কম বেশি গাজর খেতে পছন্দ করেন। কেউ স্যালাড, সবজি বা তরকারি খেতে ভালোবাসেন, কেউ আবার মিষ্টি জাতীয় খাবারের রেসিপি তৈরি করে খেতেও পছন্দ করেন। কাঁচা গাজরে vitamin A, vitamin C, vitamin K, potassium, calcium এবং আয়রনের মতো অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। এতে উপস্থিত ফাইবার পাচনতন্ত্রকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রতিরোধ করে। একই সঙ্গে এতে পাওয়া ভিটামিন এ দৃষ্টিশক্তির জন্য খুবই উপকারী। জেনে নেওয়া প্রয়োজন কাঁচা গাজর খাওয়ার কিছু আশ্চর্যজনক উপকারিতা সম্পর্কে, যা প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে সহায়তা করবে। গাজরের বিটা ক্যারোটিন নিজে নিজেই ভিটামিন এ তে রূপান্তরিত হয়, যা দেহের জন্য খুবই উপকারী। কাঁচা গাজরের উপকারিতায় প্রথমত দৃষ্টিশক্তি উন্নত করে, দ্বিতীয়ত রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, তৃতীয়ত কাঁচা গাজর vitamin A, vitamin C, vitamin K, potassium পাওয়া যায়, চতুর্থত কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, পঞ্চমত ওজন কমাতে সাহায্য করে। গাজর কী কীভাবে উপকার করে, কী কীভাবে উপকার করে? প্রথমত ত্বকের স্বাস্থ্য উন্নত করে। গাজরে রয়েছে ভিটামিন এ এবং এ অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে এই রস ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, যা ত্বকের কোষকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কাঁচা গাজর খেলে ত্বকের উন্নত করে এবং উজ্জ্বলতা বৃদ্ধি পায়। দৃষ্টিশক্তি উন্নত করে। কাঁচা গাজর ভিটামিন এ এর একটি চমৎকার উৎস। ভিটামিন এ চোখের রেটিনাকে শক্তিশালী করতে সাহায্য করে এবং কম আলোতে দেখতে দেখার ক্ষমতা বাড়ায়। গাজরে বিটা ক্যারোটিনের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখকে জারণ চাপ থেকে রক্ষা করে এবং ছানি পড়ার গতি কমিয়ে দেয়। গাজরে বিটা ক্যারোটিন নিজে নিজে ভিটামিন এ তে রূপান্তরিত হয়, যা দেহের জন্য খুবই উপকারী। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কাঁচা গাজরের প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। আসুন আমরা আপনাকে বলি পটাশিয়াম শরীরের পক্ষে শরীরের পক্ষে কত গুণকারী। কারণ পটাশিয়াম শরীরে সোডিয়ামের মাত্রা ভারসাম্যতা সাহায্য করে। সোডিয়াম রক্তচাপ বাড়ায়, যেখানে পটাশিয়াম রক্তচাপ কমাতে সহায়ক। এছাড়াও কাঁচা গাজরের প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা ফাইবার হজম শক্তি উন্নত করে এবং শরীরে কোলেস্টেরলের মাত্রা কমায়, যার ফলে হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। কাঁচা গাজর এবং এই রস রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার একটি প্রাকৃতিক উপাদান। প্রতিদিন একটি এটি খেলে শরীরে প্রয়োজনীয় পুষ্টি পায়, যা রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায়। এতে উপস্থিত ভিটামিন এ এবং এবং পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে আমাদের সুস্থ রাখে। ওজন কমাতে সাহায্য করে। কাঁচা গাজরের রস কেবল ওজন কমাতে সাহায্য করে না, বরং আপনার স্বাস্থ্যেরও নানাভাবে উন্নত করে। এতে উপস্থিত ফাইবার আপনাকে দীর্ঘ সময় ধরে পেট ধরিয়ে ভরিয়ে রাখে, তাই ফাইবার খেতে ইচ্ছা করে না। এছাড়াও তাই বারবার খাবার খেতে ইচ্ছা করে না। এছাড়াও এতে ক্যালসিয়াম পরিমাণ খুব কম, তাই আপনি কোনো ঝামেলা ছাড়া ওজন কমাতে কমাতে পারেন। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। কাঁচা গাজর খাওয়া বা গাজরের রস পান করলে কেবল আপনার ওজনই কমবে না, বরং আপনার হার্ট সুস্থ থাকবে। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও কাঁচা গাজরের উপস্থিত পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য সুস্থ হৃৎপিণ্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে গাজর অনেক রকম বাধা সৃষ্টি করে। তাই কিছু কিছু যাদের বাধা সৃষ্টি করে তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পর্যন্ত এই পর্যন্ত।